হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার, ভিডিওতে যে চার টুকরা পেঁপে দেখতে পাচ্ছেন, এই পেঁপের ভিডিওটা আমার নিজের ধারণ করা। পেঁপের যে কত গুণ, পেঁপে কি এবং কেন খাবেন, এই বিষয়ে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তথ্য হচ্ছে ভিউয়ার, পেঁপে হচ্ছে সুপার ফুড। সুপার ফুড কেন বলা হচ্ছে? এই কারণে যে পেঁপে দুইভাবে খাওয়া যায়, কাঁচা এবং পাকা। কাঁচা সবজি হিসাবে খেতে পারেন এবং পাকা পেঁপে ফল হিসাবে খেতে পারেন। এছাড়া ভিউয়ার, পেঁপের মধ্যে থাকা প্যাপেইন, কাইমোপ্যাপেইন নামক এনজাইম যা আপনার হজম ক্রিয়া খুব দ্রুত বৃদ্ধি করে। ভিউয়ার, পেঁপের মধ্যে থাকা vitamin A, C O E যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও পেঁপে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতেও খুব ভালো ভূমিকা রাখে। তাই প্রতিদিন সকালে খালি পেটে এক টুকরা কাঁচা অথবা পাকা পেঁপে ভালোভাবে চিবিয়ে খেতে পারেন। এতে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা অনেকাংশেই কমে যাবে। গ্যাসে পেটে যত অ্যাসিডিটি অথবা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আপনি পরীক্ষামূলকভাবে পনেরো অথবা তিরিশ দিন এইভাবে প্রতিদিন সকালে ভোরে খালি পেটে এক টুকরা কাঁচা পেঁপে চিবিয়ে খেয়ে দেখতে পারেন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা অনেকটাই নির্মূল হয়ে যাবে। ভিউয়ার, আপনি পরীক্ষামূলকভাবে পেঁপে খেতে পারেন। পেঁপে শরীরের ওজন কমাতে খুব ভালো ভূমিকা রাখে এবং পাশাপাশি চোখের দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ রাখতে পেঁপের ভূমিকা অপরিসীম। এছাড়াও পেঁপের বীজের স্বাস্থ্য উপকারিতা আপনি শুনলে অবাক হবেন, যা আমাদের মেটাবলিজমকে বুস্ট আপ করতে সাহায্য করে এবং ওজন কমাতে খুব ভালো সাহায্য করে। তাই সবজি হিসাবে পেঁপে এবং ফল হিসাবে পেঁপে প্রতিদিনই আপনারা খেতে পারেন। ভিউয়ার, বাংলাদেশের বাহিরে বিভিন্ন দেশে পেঁপে বাগানে কাঁচা পেঁপের গায়ে আঁচড় দিয়ে যেই কষ বের হয়, এই কষ সংগ্রহ করে বিভিন্ন ঔষধি কাজে ব্যবহার করা হয়। এছাড়া পেঁপে গাছের ছোট কচি পাতা বেটে রস তৈরি করে খেলে ব্লাডের প্লাটিলেট বেড়ে যায়। তাই পেঁপে খান, সুস্থ থাকুন। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও তথ্যমূলক সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল।